হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি বিকাল থেকে। আর এখন হচ্ছে তোমাদের ভাইয়া যাচ্ছে টোকিও স্কোয়ারে, মোবাইলটা চেঞ্জ করবে। তো দেখাচ্ছিল যে মোবাইলের গ্লাসটা ফেটে গেছে। ডিনারের জন্য আজকে কি কি রান্না করব মূলত এখন কিন্তু সেইগুলো ফ্রিজ থেকে বের করার জন্য চলে আসলাম মা মেয়ে একসাথে। তো আজকে হচ্ছে খাসির মাংস রান্না করব। এটা কিন্তু অনেক ভেবে চিন্তে ডিসিশনটা নিয়েছি। আমরা যারা রাঁধুনিরা আছি, যারা বাসায় থাকি, তাদের কিন্তু মূলত একটা চিন্তা যে পরিবারকে কি খাওয়াইলে তারা অন্তত তৃপ্তি সহকারে খেতে পারবে। রান্নাবান্না টেনশন করতে করতে আমাদের কিন্তু সময় এবং রাত দুটাই পার হয়ে যায়। তো এখন কিন্তু এই যে মূলত ফ্রিজ থেকে ইশরামণি আমাকে হেল্প করতেছিল যে কি কি বের করে দিবে। ইদানিং আমার শরীরটা বেশ খারাপ, তো ইশরামণি চায় যে তার মাম্মাম যাতে কষ্ট না পায়, সে আমাকে কিন্তু অনেক বেশি হেল্প করে। মেয়েরা কিন্তু মাকে এইভাবেই ভালোবাসে, মায়ের সকল কাজে সাহায্য করে। মা মেয়ের সম্পর্ক কিন্তু অনেক মধুর হয়। যাদের মেয়ে আছে তারা একমাত্র বুঝবে যে এই সম্পর্কটা কত মধুর হয়। তো আমার মেয়ে কিন্তু এই যে ইদানিং আমাকে সব কাজে হেল্প করে মাশাল্লাহ। তো আমার মেয়েকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমি সেই দোয়াই করি সবসময় নামাজে। তো এদিকে কিন্তু আমি মাংস এবং দুধ দুটাই ভিজিয়ে এখন আমরা চলে আসলাম ছাদে। সকালবেলা কিন্তু আমরা ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম, এখন কিন্তু মূলত বিকাল হয়ে গেছে। আর বিকালবেলা কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু এই যে ধুনে রোদে শুকানো হচ্ছে, কয়েকদিন রোদে শুকানোর পরে ভাঙানো হবে। আর এইদিকে কিন্তু আমার রাজকন্যাটা মাশাল্লাহ জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আমি যেহেতু ভিডিও করতেছিলাম আর ও চাচ্ছিল না যে আমাকে জামা কাপড়গুলো তুলতে দিবে, ওই যে আগে বললাম যে আমার শরীরটা খারাপ। তো যখনই আমার রাজকন্যা দেখে যে আমার শরীরটা বেশ খারাপ, তখনই কিন্তু আমাকে কাজে অনেক বেশি হেল্প করে, বলে যে তুমি একটু রেস্ট করো, আমার ভালো লাগবে, কি কি কাজ আছে আমি করে দেব। একদম বড় মেয়েরা যেভাবে বলে আমার রাজকন্যা কিন্তু ওইভাবেই কথাগুলো বলে। এই যে দেখতেই পারছেন আমি কিন্তু ধনে গুঁড়োটা নিয়ে যেতে পারতাম, ও ওই যে দিচ্ছে না, দেখেন কুচোপুরির মতো ছোট ছোট পায়ে হেঁটে চলে যাচ্ছে। তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই যে মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন মূলত এই যে কেটে নিব, যেহেতু রাতের বেলা রান্না করব আর এগুলো মূলত কাটাকাটি করতে হবে। তো আমি কিন্তু এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি।
সন্ধ্যার পরে আমার রাজকন্যাকে একটু পড়াবো, তো ভাবলাম যে এখন সব কিছু গুছিয়ে নিলে বেশ ভালো হবে। তো এদিকে তোমাদের ভাইয়া জানে যে আমার শরীরটা বেশ খারাপ, সে কিন্তু আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু এখন মূলত আপনাদের সেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছি। আজকের কথাগুলো অনেক মূল্যবান, তো সবাই প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন, আমার অনেক বেশি ভালো লাগবে। শারমিনের ব্যাপারটা বলতে চাচ্ছি। শারমিন কিন্তু প্রথম রোজাতে অনেক বেশি কেঁদেছে তার মূলত বাবার জন্য এবং হাজব্যান্ডের জন্য। তো এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে না বলাটাই ভালো, কারণ আমরা যারা আছি তারা কিন্তু অনেক বেশি এগুলো নিয়ে ছড়াছড়ি মাখামাখি করি, তখন কিন্তু শারমিন আপু অনেক বেশি কষ্ট পায়। একটা মেয়ের যখন বাবা থাকে না তার পৃথিবীতে কিন্তু কেউ থাকে না, তাকে বোঝার মতো আসলে কেউই থাকে না। কারণ আমার বাবা নেই তো, এটা আমি খুব হাড়ে হাড়ে বুঝি। তো শারমিন আপু ওই দিন যখন কেঁদেছিল আমারও সত্যিই খুব কান্না পাচ্ছিল। মূলত শারমিন আপুর এই সংসারটা ভাঙার কারণ হচ্ছে তার বড় ভাই। তো তার বড় ভাই কিন্তু কয়েকটা ভিউয়ের জন্য তার বোনের সংসারটা ভেঙে দিয়েছে। আসলে এটা উচিত না। বিল্লাল মূলত এই সংসারটা ভাঙার কারণ হচ্ছে বিল্লাল একটা জমি কিনবে, তো জমি কিনতে হলে শারমিনের কাছ থেকে টাকা পয়সা নিতে হবে। আর শারমিন যদি রাজের সংসারে থাকে তাহলে তো বিল্লালকে ওইভাবে টাকা দিতে পারবে না। এই জন্য বিল্লাল কিন্তু তার প্ল্যান অনুযায়ী বোনকে একদম শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে। যেসব সংসারে মানে ভেজাল লাগানো যায়, মূলত বিল্লাল কিন্তু সেই সকল কথা বলে এই ঝামেলাটা পাকিয়েছে। যদি বিল্লাল ভাই আপনি সংসারটা রাখতে চাইতেন আপনার বোনের, আপনি কিন্তু সুন্দর করে আপনার বাবার অবর্তমানে এই দায়িত্বটা অনেক বেশি পালন করতে পারতেন। আপনার একটা সুযোগ ছিল আপনার বোনটাকে তার সংসারে ফিরিয়ে দেওয়ার, কিন্তু আপনি তা না করে উল্টো ফার্নিচারগুলো আপনার সংসারে নিয়ে এসেছেন। এটা মূলত আপনার মানে কি বলবো, আপনারই জন্যই সংসারটা ভেঙে গেছে। আপনি যতই মানে ভালো সাজার চেষ্টা করেন না কেন, আগে আপনার প্রতি অনেক বেশি সিম্প্যাথিক ছিল, কিন্তু এখন আপনার কাজকর্ম দেখে আসলে আপনার প্রতি একদম মন থেকে মনটা উঠে গেছে, এই আর কি। তো শারমিন আপুর জন্য অবশ্যই অনেক বেশি দোয়া থাকবে, কারণ আমি যেহেতু একজন মেয়ে, তো আমি চাই না যে সে অনেক বেশি কষ্ট পাক। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার নষ্ট হয় সেই রমণীর কারণে। তো সংসার টিকিয়ে রাখার জন্য মেন কাজ হচ্ছে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। একটুতে রেগে গেলেন তো হেরে গেলেন। তো শারমিন আপু পুরো তো রেগে যাইই কিন্তু তার সংসারটা হারিয়ে ফেলেছে। তো এটা কিন্তু করা উচিত না, ছোটোখাটো জিনিস থেকেই কিন্তু বড় ঘটনা ঘটে। তো শারমিন আপুর এই যে লাইফ সম্পর্কে কিন্তু আমরা এতটুকু অন্তত ধারণা পেয়েছি।
তো এখন কিন্তু এই যে আমরা রাতের ডিনারটা করে নিচ্ছি, সবাই মিলে একসাথে রাতের ডিনার করতেছি। তো আজকে যেহেতু সেহেরির প্রথম দিন, তো আমরা কিন্তু এই যে সবাই মিলে সেহেরি খাচ্ছি। তো ইশরামণিও মূলত আজকে রোজা রেখেছে। তো এই যে খাসির মাংস আছে, দুধ আছে, কলা আছে, আর হচ্ছে চচ্চড়ি ছিল। তো এই দিয়েই মূলত খাবার খাবো। ঘুম থেকে ওঠার পরে আসলে ভাত খেতে একটু ইচ্ছা করে না, তারপরেও তোমাদের ভাইয়া কিন্তু অনেক বেশি বকাবকি করে আমাকে এই বিষয়টা নিয়ে। এটা আমার একদম ভালো লাগে না যে ঘুম থেকেই উঠেই খাও। তারপরও কি করব, যেহেতু পরের সংসার করি, তাদের কথা শুনতে হবে, একটু ধৈর্যশীল হতে হবে নিজেকে, এই আর কি। অনেক সময় রাগ হয়, কিন্তু নিজেকে অনেক বেশি কন্ট্রোল করি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভিউয়ার্সরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।